চলো বন্ধুরা, আজকের এই এঁচোড় রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা শিক্ষণীয় গল্প শেয়ার করি। গল্পটি হলো একটি কুড়াল এবং একটি ব্লেডের। তো একদিন এক বড় বন্য পথ দেখা হলো কুড়াল আর ব্লেডের। কুড়াল ছিল অনেক শক্তিশালী, মোটা ও ভারী। সে গর্ব করে বলল, আমি এক আঘাতে বিশাল গাছ কেটে ফেলতে পারি, আমাকে কেউ হারাতে পারবে না। ছোট্ট পাতলা ব্লেড মৃদু হেসে বলল, তুমি খুবই শক্তিশালী, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি এমন কিছু কাজ করি যেখানে তোমার শক্তি কোনো কাজেই আসে না। কুড়াল এবার অবাক হয়ে বলল, তুমি তুমি আবার কি কাজ করো? ব্লেড তখন নিয়ে গেল তাকে এক নাপিতের দোকান। সেখানে এক লোক আয়নার সামনে বসে। ব্লেড দিয়ে সে নিজের দাড়ি খুব সুন্দরভাবে কামিয়ে নিচ্ছে, একটুও কষ্ট হচ্ছিল না। এই দৃশ্য দেখে কুড়াল চুপ করে গেল। সে বুঝতে পারলেও তার মতো শক্তি থাকলেও এমন সূক্ষ্ম কাজ সে কিছুতেই করতে পারবে না। তখন ব্লেড বলল, দেখো বন্ধু, আমরা একে অপরের চেয়ে ভালো না, আমরা শুধু আলাদা কাজে দক্ষ। তুমি গাছ কাটো, আমি দাড়ি কাটবো। আমাদের দুজনেরই গুরুত্ব আছে, কিন্তু আলাদা আলাদা। জীবনে কেউ ছোট কেউ বড় হলেও প্রত্যেককে নিজস্ব গুণ আর প্রয়োজনীয়তা থাকে।